আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে ঘুরতে আসেন কিংবা মালয়েশিয়াতে কর্মরত অবস্থায় মালয়েশিয়ায় থাকেন, আপনাদের সবার জন্য আজকের এই video.
Siapa yang buang sampah akan dikenakan hukuman khidmat masyarakat. Mereka akan diberikan uniform oleh SW Corp supaya bantu pekerja bandaraya cuci longkang, sapu jalan, cuci tandas selama 12 jam.
স্ক্রিনের ভিডিওতে বলা হয়েছে, মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটির ভিতরে যদি কেউ ঘুরতে যান কিংবা থাকেন, অথবা অনেক ফরেনার আসেন, টুরিস্ট আসেন কিংবা কর্মরত অবস্থায় কর্ম করেন, তো যদি সিটি কর্পোরেশনের লোকেরা যদি আপনাদেরকে ধরতে পারে যে যেখানে সেখানে আপনারা কাঁচরা ফালাইছেন, কাঁচরা ফালানোর জন্য ডাস্টবিন আছে, ডাস্টবিনের নির্দিষ্ট এলাকায় ফেলাবেন। মনে করেন আপনি একটা সিগারেট খাইছেন, সিগারেটটা খাইয়া নির্দিষ্ট জায়গায় সিগারেটটা খেতে হবে, যেখানে সেখানে খাওয়া যাবে না এবং যেখানে সেখানে ফালানো যাবে না। যদি সিটি কর্পোরেশন লোক আপনাকে ধরতে পারে, তাহলে আপনাকে জরিমানা করা হবে না, আপনাকে পুরো একদিন সিটি কর্পোরেশনের পোশাক গায়ে দিয়ে ড্রেন সাফ করতে হবে, রাস্তা সাফ দিতে হবে, কাঁচরা উড়াইতে হইব, তারপরে আপনার টয়লেট সাফ করতে হইব। পুরা 12 ঘন্টা আপনার সাজা, কোনো জরিমানা না, কোনো জেল না। যদি সিটি কর্পোরেশন লোক আপনাকে ধরতে পারে, তাহলে ডাইরেক্ট সিটি কর্পোরেশনের যে ইউনিফর্ম আছে, ক্লিনার কাজ করে, ওই ক্লিনারের কাজের যে ইউনিফর্ম, ওইটা গায়ে দিয়ে আপনাকে পুরো 12 ঘন্টা আপনার কাজ করাইবো, ড্রেন সাফ করাইবো, রাস্তা সাফ দেওয়াইবো, ঝাড়ু দেওয়াইবো, তারপরে দিয়ে আপনার কাঁচরার ফালাইবো, তারপর টয়লেট সাফ করাইবো। এটা হলো আপনার সাজা। তো যারা যারা মালয়েশিয়া সিটি, কুয়ালালামপুর সিটির ভিতরে যারা ঘুরতে আসেন কিংবা ঘুরতে যান, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যার সাথে আপনি দেখা করতে যান, কোনো সমস্যা নাই, সতর্ক থাকবেন। এটা মালয়েশিয়ান সরকার খুবই কড়াকড়িভাবে একটা।